এই রাস্তা যেন কোনো গানের লিরিক, যেটা একবার শুনলে মনে গেঁথে যায়। দুই পাশে ধানক্ষেতের আল, মাঝে পিচ ঢালা সরু পথ, যেন প্রকৃতির বুকে আঁকা এক সাদা তুলির রেখা। সকালবেলায় এই রাস্তায় হাঁটলে দেখা যায়, শিশিরে ভেজা পাতাগুলো ধীরে ধীরে রোদে শুকিয়ে যাচ্ছে। একটা সাইকেল ছুটে যায় পেছনে ধুলোর ছায়া রেখে। মাঝে মাঝে পথঘাটে শালিক আর কবুতরের পায়ের ছাপ দেখা যায়, সেগুলো যেন এই রাস্তায় নিজেদের গল্প রেখে গেছে। দেখুন, রাস্তার ধারে ছোট একটা চায়ের দোকান। দু তিনজন লোক বসে আছে চায়ের কাপ হাতে। কেউ রাজনীতি নিয়ে তর্ক করছে, কেউ হাসছে, কেউ নীরব। এই সব মিলিয়েই তো আমাদের গ্রাম, আমাদের রক্তে মিশে থাকা সম্পর্ক। রাস্তার একটা বাঁকে হঠাৎ খেয়াল হবে, একজন মেয়ে ছাতা মাথায় দিয়ে হাঁটছে একা, পেছনে পড়ে আছে ছায়া। কোনো প্রেমের গল্প কি এই রাস্তায় শেষ হয়েছে, নাকি এখানেই কোনো নতুন গল্পের শুরু? রাস্তার পাশে একটা তালগাছ দাঁড়িয়ে আছে একাকী অনেক বছর ধরে। সে দেখেছে কত মানুষ এলো গেল, কেউ ফিরে এলো না। এই গাছটার চোখেই জমে আছে শত বছরের পথচলা। একটা কাক ডাকছে দূরে কোথাও, তারপরে নেমে আসে হালকা বাতাস। পাতাগুলো যেন নাচে সেই সুরে। এই রাস্তাটা জীবনের প্রতিটি বাঁকের মতো নীরব, রহস্যময় আর কখনো কখনো অদ্ভুত রকমের চেনা। রাস্তার শেষ মাথায় একটা পুকুর, পানির ওপর সূর্যের আলো পড়ে যেন রূপালি পর্দা। তার পাশে বাচ্চারা খেলছে, হাসছে। এই রাস্তায় জীবন থেমে থাকে না, প্রতিদিন নতুন করে শুরু হয় পথচলা। তাই যখন এই রাস্তা দিয়ে হাঁটবেন, তখন শুধু সামনে তাকাবেন না, একটু থেমে শুনুন। প্রকৃতি কথা বলে, স্মৃতি কাঁদে, আর বাতাসে ভেসে আসে জীবনের নিঃশব্দ কবিতা।